হ্যালো স্টুডেন্ট, যা বলেছিলাম সেটা অলরেডি হয়ে গেছে, তোমরা দেখেই নিয়েছো অলরেডি। বিভিন্ন সংবাদ মিডিয়াগুলোতে বা সোশ্যাল মিডিয়াতে তোমরা নিউজ অলরেডি দেখেছো। মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে এসে ঘোষণা করেই দিয়েছেন যে রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে টোটাল চুয়াল্লিশ হাজার দুশো তিনটি পোস্ট কিন্তু খালি রয়েছে এবং এই পোস্টে তারা কিন্তু পরীক্ষা নিতে চলেছে। অর্থাৎ পরীক্ষা যদি আমরা দেখি, ফর্ম ফিল আপ যদি দেখি, তাহলে সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে আমাদের একত্রিশে মের মধ্যে নোটিফিকেশান জারি এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস পুরো কমপ্লিট করার কিন্তু আদেশ রয়েছে সুপ্রিম কোর্টের, আর সেটাই কিন্তু হতে চলেছে। তাই তোমরা যারা এখনও দ্বন্দ্বে ছিলে আদৌ নতুনরা পরীক্ষায় বসতে পারবে কিনা বা পরীক্ষা হবে কিনা, তাদের বলবো যে হাতে আর সময় নেই, খুব বেশি হলে হয়তো দু মাস সময় পাবে তোমরা মানে প্রিপারেশনের, তারপরেই কিন্তু পরীক্ষা হবে। আর এই যে পরীক্ষা হলো, আবার নেক্সট টাইম কবে পরীক্ষা হবে তার কিন্তু কোনো রকম কথা নেই। তাই এবছরই তোমাদের কিন্তু ভালো করে প্রস্তুতি নিতে হবে এবং পরীক্ষায় বসতে হবে। টোটাল শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি পোস্টের অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়েছে এবং এটা কিন্তু একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হবে এবং আরও অনেক বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তাই প্রস্তুতি শুরু করে দাও। আর তোমাদের এসএলএসটির যারা যা সাবজেক্ট নিতে চাও বা যাদের যা সাবজেক্ট রয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে লেখো যে কোন সাবজেক্টের জন্য তোমরা আমাদের কাছে সহায়তা বা পড়তে চাও, অবশ্যই লিখতে পারো। ঠিক আছে, আমরা সঙ্গে সঙ্গে বা কিছুদিনের মধ্যে রিপ্লাই করে দেবো তোমাদের। তো যাই হোক, তো প্রিপারেশন শুরু করো। চুয়াল্লিশ হাজার দুশো তিন কম নয় কিন্তু, মারাত্মক ভ্যাকেন্সি, এবং এটা কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে পুরো রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে। ঠিক আছে, তো বেস্ট অফ লাক, লেগে পড়ো পড়াশোনায়। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট সেশনে। Thank you.